আহ, আজকে ইনভেস্টিগেশন এজেন্সির পক্ষ থেকে প্রথম কথা আজকে চার্জশিট সাবমিট করে দিয়েছে এবং চার্জশিট সাবমিট করার পরে সেই কপি অ্যাকিউজদেরকেও এক কপটা যে কপি পাই অ্যাকিউজ রিসিভ করে নিয়েছে এবং learned court learned A D J already আজকে আঠাশ দশ দু হাজার পঁচিশ তারিখে চার্জের জন্য, এই মামলার চার্জের জন্য ডেট ফিক্সড আপ করে দিয়েছেন।
আর দুই বন্ধুকে জেলে হেফাজত।
হ্যাঁ, এতদিন পর্যন্ত জেলেই থাকবে, কারণ এর মধ্যে আমাদের কোর্টও আজকের পর থেকে ছুটি হয়ে যাচ্ছে। আহ
মূলত চার্জশিটে কিভাবে খুনটা,
চার্জশিটে যেটা আছে, যে ব্যাপারে বলা আছে, সেখানে বলা আছে যে রেপ করে তাকে খুন করা হয়।
কবে খুন করা হয়েছে?
স্পেসিফিকেশন কিছু নেই, তবে ওই আঠাশ থেকে উনত্রিশের মধ্যে।
আর নির্দিষ্ট কোন ডেট বলেনি,
না ওই, আহ, না সেরকম মানে এখনো আমরা চার্জশিটটা এই তো সবে দাখিল হলো, আমরা এখনো পড়ে উঠতে পারিনি। তবে আহ, মানে যেটুকু পড়া হয়েছে সেটা ওই আঠাশ থেকে উনত্রিশের মধ্যে।
আজকে কি কোনো তথ্য প্রমাণ এসব কিছু জমা দিয়েছে আয়োগ?
না না না, আজকে তো এইখানে তো এখন তথ্য প্রমাণের ব্যাপার নয়, ব্যাপার যেগুলো যে তথ্য প্রমাণগুলো ইনভেস্টিগেশন এজেন্সি পিও থেকে কালেক্ট করেছে সেগুলো সব ফরেন্সিকের কাছে পাঠিয়ে দিয়েছে।
সে রিপোর্ট এখন আসে।
না, সেই রিপোর্টটা এখন আসেনি।
এই যে নদিন পুলিশ হেফাজতে ছিল,
হ্যাঁ,
জেরাতে জেরাতে কি স্বীকার করেছে অভিযুক্ত?
জেরাতে অভিযুক্ত সমস্তটাই স্বীকার করেছে এবং আমরা কোর্টের কাছে আজকে আর্জি রেখেছি যে যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত বিচার প্রক্রিয়া শেষ করতে হবে এবং তার সঙ্গে আহ, মানে সিভিয়ার পানিশমেন্ট দিতে হবে।
কত পাতা চার্জশিট জানা গেছে?
আর চার্জশিট এখনো এখনো সব অ- অতটা এ হয়নি।
অভিযুক্ত কোনো আইনজীবী নিয়োগ করা হয়েছে?
হ্যাঁ, লিগ্যাল এড থেকে আইনজীবী নিয়োগ করা হয়েছে।